বাংলাদেশের সর্বস্থরের মানুষদের নিয়ে এমন কর্মসূচি ঘোষণা করব আপনি কোন ভাগ জাতীয় নির্মাণ জনের আগেwidetilde পড়তে হবে বাস্তব দাবি মাঠে বাধ্য হবে ইনশাআল্লাহ ঘরে বসে থাকার সময় নেই আমরা আজকে রাস্তায় আসবো ফেসিস কেউ কাট করব বাংলা থেকে ক্যামেরার উপরে বিএনপি জে গণভোটের ব্যাপারে প্রস্তাব রেখেছে যেদিন জাতীয় নির্বাচন সেদিন নাকি গণভ ভোট সম্মানিত আলোচকরা বলেছেন আপনারা জাতীয় নির্বাচন করবেন কোন আইনের ভিত্তিতে সেই আইনের ভিত্তি হলো জুনাইস শর যখন আইনে ভিত্তি পাবে তখন জাতীয় নির্বাচন আইনি ভিত্তিতেইই হবে নালছড়ক অবৈধ নির্বাচন হবে আজকে আমরা দেখেছি সেই পল্টন সেই মরের মধ্যে সেই 2024 জুলাই এবং আগস্ট যখন জুলাইর 17 তারিখ বাইতুল মুকাররমের উত্তর গেটে আমি তখন বলেছিলাম যে আজকে আমাদের সন্তানদেরকে যেভাবে পাখীর মতো গুলি করে রাস্তার ভিতর আজকে লুটিয়ে দেওয়া হচ্ছে আমি বাংলাদেশের সর্বচ্ছরীন ছাত্র জনতা আলেম ওলামা হাফেজ সহ সবাইকে তোমাদের

মানুষ এখন দুই মেরুতে অবস্থান করছে এর ভিতরে এক শ্রেণীর মানুষ হল যারা নাকি আমরা দেশ প্রেমিক আর এক শ্রেণীর হলো ক্ষমতা প্রেমিক ফ্যাসিস্ট আওয়ামী সরকার তারা দেশ প্রেমিক ছিল না তারা ছিল ক্ষমতা প্রেমিক তারা কিন্তু এক পর্যায়ে বাংলাদেশ থেকে পালিয়ে কাটাতার পার হয়ে ভারতে অবস্থান করছে নব্য যারা ফ্যাসিস্ট হওয়ার চিন্তা করছেন যারা ঘনবট নিয়ে নির্বাচনের আগে দেয়ার ব্যাপারে তালবাহালা করছেন আমি তাদের উদ্দেশ্যে করে বলতে চাই আজকে বাংলাদেশের ছাত্র জনতা সর্বোচ্চ মানুষ আজকে জুলাই ভিত্তি আইনি সর্বপ্রথম চায় তার জাতীয় নির্বাচন চায় কিন্তু আপনারা যদি এই জুলাই সনদ আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে দড়িবসু করে থাকেন আমাদের বাংলাদেশের তিন দিকে ভারতের কাটাতারের বেড়া কিন্তু আপনারা পালাবেন কোথায় আপনাদের জন্য অপেক্ষা করছেন সেই দক্ষিণে বঙ্গোপসাগর এছাড়া কিন্তু আপনাদের পালাবার কোথাও জায়গা নেই সেই হিসাবে সকল আহ্বান জানাব ভালো করে বুঝে নান জেনে নান অন্তর্বর্তীকালীন সরকারকে আমি অনুরোধ করছি আমরা অনুরোধ করছি যে আপনারা যখন আমেরিকায় গেছিলেন তখন তিনটা উল্লেখযোগ্য দলকে সাথে নিয়ে গেছিলেন জামাত ইসলামী বাংলাদেশ বিএনপি এনসিপি এন ঠিক কিনা ঠিক তা আপনারা জাতীয় নির্বাচনের আগে চলের আগে আপনারা কোন প্রক্রিয়া কোন হিসাব লাগবে অঙ্ক শিখাতে হবে আজকে এনসিপিও চায় যে গণবোট আগে হবে তারপর জাতীয় নির্বাচন হবে জামাদিস তারও চায় আগে গণবোট হবে তারপর জাতীয় নির্বাচন হবে শুধুই একটা দল বিনতি তারা ভোট চায় কখন জাতীয় নির্বাচনের দিন বাংলাদেশের মানুষ গেছে আপনাদের উদ্দেশ্য ভালো না যদি আপনাদের উদ্দেশ্য ভালোই হয়ে থাকে যেখানে আইনি ভিত্তির ব্যাপারে একমত আপনার পোষণ করেছেন সেখানে গণভোটে এত গরিব এটা জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে আমরা অন্তর্বর্তী সরকারকে বলবো আমরা শান্তিপ্রিয় বারবার রাস্তায় রোধরে আমাদেরকে পোরাছেন আপনারা পুরিয়েছেন আর কত রাস্তায় নামতে হবে এরপরে পর আবার আমরা বাংলাদেশের সর্বস্তরের মানুষদের নিয়ে এমন কর্মসূচি ঘোষণা করব আপনি বাচ্চা ধরে হবে বাস্তব দাবি মাঠে বাচ্চা হবে ইনশাআল্লাহ সেই দিক থেকে আমাদেরকে পথে আপনার হাটাবেন না আমরাও পথে হাঁটতে চাই না আজকের জাতীয় সমাবেশের মাধ্যমে আপনাদেরকে আমরা বারবার অনুরোধ করছি এরপরে যদি আপনাদের শুভবুদ্ধি উদয় না হয় তাহলে কিন্তু পরবর্তীতে আমরা কঠিন কর্মসূচি হব আপনারা যে এসেছেন আপনাদের সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ এবং সাথে সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে প্রশাসন ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ মোবারক জানিয়ে আজকে আমার এখানে আলোচনা শেষ করছি আতিনা ফিদ দুনিয়া ইন্না লিল্লাহি ওয়া আমাদের কোরআন শিক্ষাবোড়ের নৌলদা ফয়দি সাহেব আজরিনতেকাল করছেন আল্লাহ তার তাকে জান্নাতের আল্লাহ ভালোবাসুন দেশ কোর করে ইসলাম বাংলাদেশ আল্লাহ আপনি তাকিয়ে দেখেন আমরা আজকে রাস্তাতে চলে এসেছি ইসলামের কল্যাণের জন্য দেশের মানুষের কল্যাণের জন্য এবং দেশের কল্যাণের জন্য আপনি আমাদের হরিয়াতকে আপনি কবুল করে নেন আল্লাহ যারা ফ্যাসির চরিত্র রয়েছে যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন যারা আমাদের দেশে টাকা বিদেশে প্রচার করে চাঁদাবাজি করে টেন্ডারবাজি করে আল্লাহ ওদেরকে আপনি শুভ বুদ্ধি দান করেন নাহলে ধ্বংস করে দান ধ্বংস করে দান ধ্বংস করে দান সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আল্লাহ ফাজিশে হুজুরকে কবরে বেহেশতের বাগান বানায়া দান